ইউনিক কিছু আইটেম আমরা স্টক করেছি যেগুলো আপনারা অন্য কোথাও সহজে পাবেন না, আমাদের পেজে খুব ইজিলি পেয়ে যাবেন। এটা হচ্ছে বনিন। এগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন গাউন মেক করা হয়। যারা যারা এটা নিয়ে কাজ করছেন তারা জানেন, আর যারা জানেন না অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন প্লাস্টিকের বনিন বা প্লাস্টিক বনিন দিয়ে dress, how to make dress with boning, এটা লিখে সার্চ করলে আপনারা খুব ইজিলি ডিজাইন আইডিয়াগুলো পেয়ে যাবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু এখন লিমিটেড স্টকে আছে। আশা করছি যারা স্টক করতে যাচ্ছেন আমাদের পেজ থেকে স্টকে রেখে দিতে পারেন। তার সাথে আমরা ইউনিক আইটেম যেমন গ্লাস পাইপ বিটস এগুলো সেল করে থাকি, তারপরে স্টোন চেন, এগুলো তো খুবই কমন, বাট আপনাদের হাসল কমানোর জন্য আমরা অনলাইনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই যে প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার প্লেস করবেন।